কোস্টারিকার পুরো নাম রিপাবলিক অফ কোস্টারিকা। মধ্য আমেরিকার ছোট্ট একটি দেশ, কিন্তু অসম্ভব সুন্দর। এর একপাশে রয়েছে প্রশান্ত মহাসাগর আর অন্য পাশে ক্যারিবিয়ান সাগর। এর রাজধানীর নাম সান হোসে।
কোস্টারিকানরা নিজেদেরকে টিকোস নামে পরিচয় দেয়। তাদের জীবনযাত্রার একটি মূল মন্ত্র পুরা ভিডা বা শুদ্ধ জীবন। এটি কোনো স্লোগান নয়, এটি ওদের জীবন দর্শন।
হোসে ওদের একটি প্রিয় নাম বা শব্দ বলা যায়, যেটা স্থানের নামও হতে পারে, আবার মানুষের নামও হতে পারে। কোস্টারিকাকে বলা হয় শান্তির দেশ, কারণ সেখানে কোনো সেনাবাহিনী নেই। কোস্টারিকা এখন পর্যন্ত তাদের সামরিক বাহিনী পুনরায় গঠন করেনি। বর্তমানে কোস্টারিকা একটি শক্তিশালী গণতন্ত্রের প্রতীক এবং মানবাধিকারের প্রতি শ্রদ্ধাশীল দেশ হিসেবে পরিচিত। তাদের এই অনন্য ইতিহাসই দেশটির বর্তমানের শান্তিপূর্ণ চরিত্রকে রূপ দিয়েছে। কোস্টারিকার মোট আয়তনের প্রায় 1/4 সুরক্ষিত বনভূমি। প্রাকৃতিক সৌন্দর্য, জীববৈচিত্র্য এবং পরিবেশ রক্ষার প্রতি অঙ্গীকারের জন্য কোস্টারিকা বিশ্বজুড়ে সুপরিচিত। কোস্টারিকার প্রধান আকর্ষণ হল প্রকৃতি এবং বন্যপ্রাণী। ঘন সবুজ রেইন ফরেস্ট, সক্রিয় আগ্নেয়গিরি, মনোরম জলপ্রপাত এবং সাদা বালির সমুদ্র সৈকত এখানে দেখতে পাওয়া যায়। এখানে রয়েছে অসংখ্য বিরল প্রজাতির প্রাণী, যেমন স্লথ, মাকড়সা বানর, টোকান পাখি এবং রঙিন কোয়েটজাল। প্রকৃতি প্রেমী এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এটি একটি আদর্শ জায়গা। এখানে ইকোট্যুরিজম খুবই জনপ্রিয়। সারা বিশ্ব থেকে মানুষ কোস্টারিকাতে শুধু বেড়াতেই আসে না, স্থায়ীভাবে বসবাস করতেও আসে। কোস্টারিকার মানুষ খুবই বন্ধুত্বপূর্ণ, হাসি খুশি এবং অতিথিপরায়ণ। স্প্যানিশ হলো তাদের প্রধান ভাষা, তবে পর্যটন কেন্দ্রগুলোতে ইংরেজিও বেশ প্রচলিত আছে। কোস্টারিকার অর্থনীতি প্রধানত পর্যটন, কৃষি এবং প্রযুক্তি শিল্পের উপর নির্ভরশীল। তাদের প্রধান রপ্তানি পণ্য হল কফি, কলা এবং আনারস।